শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকার দুই বছর থাকবে, তারপর নির্বাচন, বলছেন ভিপি নুরুল হক নূর। এরপর জানিয়ে দেব, ভারতীয় মিডিয়ার ভুল প্রচারণার বিরুদ্ধে সত্য দিয়ে লড়াই করুন, বলছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আরও জানিয়ে দেব, চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, আরও সতর্ক থাকতে হবে, বলছেন জামায়াতে আমির। এবং সর্বশেষ জানিয়ে দেব, ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবে নির্বাচন সংস্কার কমিশন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। অন্তর্বর্তী সরকার দুই বছর থাকবে, তারপর নির্বাচন, বলছেন ভিপি নুরুল হক নূর। অন্তর্বর্তী সরকার দুই বছর থাকবে, তারপর নির্বাচন মন্তব্য করে ডাকসু সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, রাতারাতি নির্বাচন হয়ে গেলে এই সিস্টেমে পরিবর্তন হবে না। অন্তর্বর্তী সরকারকে বলেছি অন্তত দুই বছর থেকে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। শুক্রবার উনত্রিশে নভেম্বর দুপুরের দিকে গলাচিপা উপজেলা অফিসার্স ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের স্মরণ সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতীয় মিডিয়ার ভুল প্রচারণার বিরুদ্ধে সত্য দিয়ে লড়াই করুন, বলছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যম ও তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভুল তথ্য মোকাবেলায় ভারতীয় গণমাধ্যমের সাথে কথা বলতে নারী প্রতিবেদক ও সম্পাদক সহ অন্যান্য সাংবাদিকদের উৎসাহিত করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আমাদের গল্পগুলো আমাদের মতো করে বলতে হবে, অন্যথায় তারা তাদের পছন্দ অনুযায়ী আমাদের আখ্যান প্রতিষ্ঠা করবে। তিনি ভুল তথ্য প্রচারের বিরুদ্ধে লড়াইয়ের সত্যকে প্রতিষ্ঠা করার গুরুত্ব তুলে ধরেন। শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে লিখেছেন, ভারতীয়দের জানা উচিত যে এর পূর্বে সীমান্ত বুদ্ধিমান লোকেরা বাস করে এবং কয়েক মাস আগে এই মানুষগুলো মানব ইতিহাসের অন্যতম সেরা বিপ্লবের মাধ্যমে একটি নিষ্ঠুর স্বৈরাচারকে উৎখাত করেছে। প্রেস সচিব বলেন, কিছু সাংবাদিক বন্ধু ভারতীয় গণমাধ্যমে বিশেষ করে তাদের পক্ষপাত দুষ্ট টিভি স্টেশনগুলোর সাথে কথা বলছেন দেখে তিনি আনন্দিত। তিনি বলেন, আমাদের মধ্যে অনেকে ভয় পাচ্ছিলাম যে তাদের টিভি উপস্থাপকদের মৌখিক আক্রমণকে আমাদের মোকাবেলা করতে হবে। তিনি বলেন, কেউ কেউ ভয়কে উপেক্ষা করেছেন এবং তারা সাহসের সাথে আমাদের পক্ষের গল্পটি বলছেন। তিনি আরো বলেন, তারা বুঝতে পেরেছেন যে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম এবং তাদের সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আসা সাজানো ভুল তথ্য প্রচার মোকাবেলা করার সময় এসেছে। প্রেস সচিব বলেন, তিনি জানেন তারা ভুল করবেন এবং তাদের ভয়ও দেখানো হবে। তিনি আরো বলেন, কারো কারো মনে হতে পারে যে ভারতীয়রা বেশি বুদ্ধিমান, কিন্তু বিশ্বাস করুন, আপনি যত সত্য সহ ক্ষমতা প্রাপ্য হন তাহলে কোনো ভুল তথ্যের প্রচারণা আপনাকে থামাতে পারবে না। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, আরো সতর্ক থাকতে হবে, বলছেন জামায়াতে আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বর্তমান সময়ে আমাদের নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, তাই আরো সতর্ক সচেতন থাকতে হবে। শুক্রবার উনত্রিশে নভেম্বর রাজধানীর পূর্বাঞ্চলের সিশেল রিসোর্টে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে আয়োজিত এক প্রীতি সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। এবার ব্যর্থ হলে বাংলাদেশের মানুষের আর যাওয়ার জায়গা নেই জানিয়ে আমিরে জামায়াত বলেন, ভোগের জন্য নয়, মানুষের সেবা করার জন্য আমাদের মনকে সবসময় প্রস্তুত রাখতে হবে। গোটা জাতিকে ধারণ করতে হবে, নিজেদের সব কাজের ব্যাপারে পরিশ্রমী ও সৎ থাকতে হবে এবং প্রজ্ঞার পরিচয় দিতে হবে। আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়া যাবে না। ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উত্তরের সাবেক নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, যে যেখানে থাকুন না কেন দিন কায়েমে নিরলস পরিশ্রম করতে হবে। ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবে নির্বাচন সংস্কার কমিশন। বিগত তিনটি বিতর্কিত নির্বাচনে যারা নির্বাচনী অপরাধ করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। প্রজাতন্ত্রের যেসব কর্মচারী নির্বাচনী অপরাধ করেছে তাদের বিচারের জন্য সুস্পষ্ট আইন রয়েছে। তবে শপথ ভঙ্গ করে যেসব নির্বাচন কমিশনার নির্বাচনী অপরাধে জড়িত ছিলেন তাদের বিচার কোন প্রক্রিয়ায় হবে তা নির্ধারণ করা উচিত। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন জমা দেবে। এই প্রতিবেদনের আলোকে অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা যেতে পারে। শুক্রবার উনত্রিশে নভেম্বর রাজধানী এফডিসিতে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকের ভূমিকা নিয়ে আয়োজিত ছায়া সংসদে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার একথা বলেন। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন হাসান আহমেদ চৌধুরী কিরণ। নির্বাচন কবে হবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করা এই মুহূর্তে সম্ভব নয় উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, তবে নির্বাচন সংশ্লিষ্ট অন্যান্য জরুরি সংস্কারের বিষয়টিও বিবেচনায় নিতে হবে এবং সরকারের জন্য যৌক্তিক সময় দেওয়া উচিত। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ভোটার তালিকার সংশোধন ও হালনাগাদ করা জরুরি। জাতীয় পরিচয়পত্রকে ভিত্তি করে ভোটার তালিকা হালনাগাদ করা যেতে পারে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের স্বার্থে দৃশ্যমান ও অদৃশ্যমান মনোনয়ন বাণিজ্য বন্ধের উপায় বের করতে হবে। আগামী নির্বাচনে নির্বাচন কমিশনের ওপর কোনো রাজনৈতিক চাপ থাকবে না, তাই কমিশন একটি গ্রহণযোগ্য নির্বাচন করবে বলে আশা করা যায়। সভাপতি বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব। যদিও অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে তা জনগণ জানতে পারলে ভালো হয়। বর্তমান সরকার বিবেচনায় নেওয়া উচিত, নির্বাচন বিলম্বিত হলে ফ্যাসিস্ট সরকারের দোসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার শঙ্কা রয়েছে। এজন্য নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হওয়ার পাশাপাশি সরকারকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শুরু করা উচিত। তিনি বলেন, এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল পতিত সরকার। বাংলাদেশের শতভাগ ভোট পেয়েও নির্বাচিত হওয়ার নজির রয়েছে। মৃত ব্যক্তিদের ভোট প্রদানের ঘটনা ঘটেছে। পতিত সরকারের অধীনে রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় বাকশালী কায়দায় একতরফা নির্বাচন হয়েছিল। আমি আর ডামি দিনের ভোট রাতে ও একতরফা নির্বাচন করে আওয়ামী লীগ এদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। বন্দুকের নলে নির্বাচনকালে যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করেছিল, যাতে ভিন্ন মতের কেউ নির্বাচনী মাঠে আসতে না পারে। বিগত কয়েকটি নির্বাচনে ভোট কক্ষে ডাকাত ছিল। রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় ডাকাতরা নিজের ইচ্ছে মতো সিল মেরে পতিত সরকারের পক্ষে ভোটের বাক্স ভরেছে। তাই গত তিনটি নির্বাচনে ভোট ডাকাতদের সহযোগিতাকারী নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, রিটার্নিং অফিসার, পোলিং অফিসার সহ নির্বাচনী অপরাধের সাথে যুক্ত সকল অপরাধীদের বিচারের মুখোমুখি করতে হবে। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য করার লক্ষ্যে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran দশ দফা সুপারিশ করেন। এক, নির্বাচন ব্যবস্থা সংস্কারের কাজ শেষ করার পর দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা। দুই, জাতীয় নির্বাচন বিলম্বিত হলে পতিত সরকার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার শঙ্কা রয়েছে, তাই স্থানীয় সরকার নয়, জাতীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। তিন, নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে বিগত কয়েকটি নির্বাচনে যেসব কমিশন ও প্রশাসনের ব্যক্তিরা নির্বাচনের পক্ষপাতিত্বের অভিযোগে অভিযুক্ত তাদের বিচারের আওতায় আনার জন্য লক্ষ্যে সরকারকে গাইডলাইন প্রদান করা। চার, নির্বাচনের পেশাশক্তি, টাকার ব্যবহার ও নমিনেশন বাণিজ্য বন্ধে করণীয় সম্পর্কে কমিশন সরকারকে দিক নির্দেশনা প্রদান করা। পাঁচ, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, ঋণ খেলাপের যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তার উদ্যোগ নেওয়া। ছয়, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন নির্বাচন পর্যবেক্ষণ সংস্থাকে আগামী নির্বাচনে পর্যবেক্ষণের সুযোগ দেয়া। সাত, নির্বাচনকালীন সময়ে সন্ত্রাস, ভীতি সঞ্চার বা অন্য কোনো ধরনের নির্বাচনী অপরাধের সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া। আট, যেসব আইনের দ্বারা নির্বাচনকালীন সময় গণমাধ্যম সংবাদ পরিবেশনের বাধার সম্মুখীন হতে পারে সে আইন বাতিল করা। নয়, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে নবগঠিত কমিশনকে রাজনৈতিক দলগুলো সহ নাগরিক সংগঠনের সাথে এজেন্ডা ভিত্তিক সংলাপের আয়োজন করা। দশ, নির্বাচন কমিশনকে সকল মতভেদের ঊর্ধ্বে থেকে রাজনৈতিক প্রভাব মুক্ত করে কোনো চাপে মাথা নত না করা।